আমাদেরকে অন্যরা অপবাদ দেয় আমরা নাকি যারা আহলে সুন্নত কোরআন হাদিসের কথা বলি না আমাদের চেয়ে বেশি কোরআন হাদিসের কথা বলবে কে আমরা রসুল্লাহ শানে কথা বলি আমাদের অপবাদ দেয় আমরা মাজার পূজারি আমরা মাজার পূজা করি না মাজার জেয়ারত করি কিন্তু রসুল্লাহ শানে কথা বললে যদি মাজার পূজারি হয় তোমরা ব্যক্তি পূজারি দল পূজারি তোমাদের ইমানের চেয়ে বড় ব্যক্তি হয়ে গেছে তোমাদের ইমানের চেয়ে বড় দল হয়ে গেছে ঠিক না বলে দেখছেন না কিছুদিন আগে ম্যাজিক চললো বাংলাদেশে কথা বলে চলছে না ম্যাজিক কোরআন নাই হাদিস নাই কিচ্ছু নাই কিছু বাংলা কিছু ইংলিশ কিছু ট্যাংরা কিছু ফিস দ্যাট মিন্স বাংলিশ ঠিক কিনা এই যে একটা ম্যাজিক চললো ম্যাজিকটা যে কারা করলো তা আমরা বুঝতে পেরেছি ধন্যবাদ যে সরকারও বুঝতে পারছে ঠিক কিনা এই যে বড় বড় মৌলবি ইমান নষ্ট করতেছে ওরা কি বুঝে না এলেম নাই এলেম আছে পারসেজ হয়ে গেছে কি হয়ে গেছে আমি বলবো না তাদের এলেম নাই আছে মোল্লা ফৈজির এলেম ছিল না ছিল বাদশাহ আকবর আরে আকবর বলাও ঠিক না খবিস এ দিনে এলাহি আবিষ্কার করেছিল জঘন্য কুফর করেছিল তার সমস্ত কুফুরিকে ফতুয়া দিয়া জায়েজ করতো মোল্লা ফয়জি। দুই ভাই ছিল মোল্লা আবুল ফজল ফৈজি আর আবুল ফজল আল্লামী কয় ভাই দুই ভাই ছিল শিয়া তার ইসলামের শত্রু ছিল বা সাগবরের পয়সা খেত আর যত না জায়জ কাজ হারাম কাজ সেরেক কাপ জায়েজ করতো একবার চ্যালেঞ্জ হলো কে কত সুন্দর তফসিল লিখতে পারে মোল্লা ফৈজি একটা তফসিল লিখেছে তিরিশ পারা কোরআনের আশ্চর্য হবেন তিরিশ পারা কোরআনের তফসিল লিখেছে নোক্তা যুক্ত একটা অক্ষর ব্যবহার করে নেই ওই তফসিরটার নাম দিয়েছে সাওয়াতুল এলহাম বিরল একটা তফসিল মানে আরবি অক্ষরের অর্ধেকই তো যুক্ত একটা নোক্তা যুক্ত অক্ষর সে ব্যবহার করে নাই তিরিশ পারা কোরআনের তফসিল শেষ করছে এত এলেম ছিল তার কিন্তু পার্সেস হয়ে গেছিল কি হয়ে গেছিল আমার দেশে যারা বড় বড় মৌলবি দেখেন মৌলবি বা শেখদের নাম তো আছে দেখেন না লানতুল্লাহ গজবতুল্লাহ আসাদুল্লাহ আছে না তারপর কি বিন সারা নাম নাই হেমার ইবনে হেমার ফারাস ইবনে ফরাস আছে কি না আছে এরা কি করছে আজকে এদের এলেম আছে আমি অস্বীকার করি না কিন্তু তারা পারসেজ হয়ে গেছে কি হয়ে গেছে বিক্রি বিক্রি হয়ে গেছে আল্লাহ রসুলের কাছে জিব্রিল এসেছেন চব্বিশ হাজার বার

সাহাবাহামকে শিক্ষা দিলেন সাহাবিরা ইমান শিখার আগে ইসলাম শিখার আগে তাজিমের রসুল শিখো রসুলের আদব শিখো যার ভিতরে রসুলের তাজিম নাই আদব নাই তার ভিতরে ইসলাম ও ইমান ঢুকতে পারে না আজ সারা দেশে আমাকে একদল মৌলবি অপবাদ দেয় আব্বাসি কথায় কথায় কাফের বলে আব্বাসি মুসলমানকে কাফের বলে না যারা আল্লাহ শানে বেহাদুবি করে নূর নবী মোহাম্মদ সাহসালামের আরো চুম্বি মর্যাদা কর সানের বিরুদ্ধে কথা বলে আম্মা জানতে সানে বিহাদি করে খোলাফায় রাশিদিন মাতাল বলে মৎখর বলে তাদেরকে আব্বাসী কুফুরের তিন নিক্ষেপ করেছে কোন ভালো মানুষকে তীর মারে না একটি মানুষ মনে রাখবেন মমিন হতে দেরি লাগে না কাফের হইতো কুফরি শব্দ উচ্চারণ করলে কাফের হয়ে যাবে এই ব্যাপারে ইমাম বোখারি একটা বাপ কায়েম করছেন বোখারি কিতাবলি মানে বাব কুফরানিল আশির ও কুফরিন দুনা না কুফর এ জানেন শেখুল হাদিসরা তার জামাতুল বাব আছে এর ব্যাখ্যায় তার জামাতুল বাবের আলোচনায় বাদরুদ্দিন আইনি লিখেছেন

যদি কারো দ্বারা কুফুরি কথা বের হয় কুফুরি কাজ হয় যদি ব্যক্তি নাও জানে কথাটা কুফুরি কাজটা কুফুরি এখন বলেন থাকবে ফতোয়া আলমগিরিতে এসেছে আমি সব কথা দ্রুত বলে দিচ্ছি যেহেতু ইমানের কথা বলতেছি ইমানের সাথে রিলেটেড কথাগুলো বলে দিচ্ছি আলমগিরি যেটাকে ফতোয়া হিন্দিয়া বলে সেখানে আছে হজরত আদম তিনি প্রথম কাপড় সেলাই করছে কাপড় তৈরি করছেন সেলাই না কাপড় সেলাই করে টেইলার কাপড় যারা বানায় এদের বাংলাদেশে কি বলে তাতি আরেকটা আঞ্চলিক শব্দ আছে না জোলা উর্দুতে বলে জোলা হা আমাদের দেশে কেউ যদি জানে ছেলেটা জোলা এর কাছে মেয়ে বিয়ে দেয় কিন্তু মানুষের খবর নাই যত বারো তালা বিশ গার্মেন্টস ফ্যাক্টরি সবই তো জোলা কাপড় বানায় কথা বলেন ও সিরাজগঞ্জের জোলা রিক্সায় চলে এই জন্য জোলা আর ঢাকার জোলারা প্যারাডো বিএমডাব্লিউ তে চড়ে এই এরা শিল্পপতি হয়ে গেছে একি কাজ কাপড় বানায় যে সেই জোলা গার্মেন্টস ওয়ালারাও কি যদি কেউ থাকে ফ্যাক্টরি ম্যান গার্মেন্টস এর রাগ যেন না করে সব মানুষ শুধু যে কথা বলছিলাম আদম আলাইসালাম প্রথম করছেন ফাতে আলমগির কেউ যদি বলে হদ্দত আদম জোলা ছিল সে কাফের হয়ে যাবে কেন আমি আপনার কাপড় বানাইলে জোলা হইতে পারি আদম নবী কাপড় বানাইছে জোলা হইলে সমস্যা কি আল্লাহ রসুল বলেছেন ইউনুসিফ নবী তে কেউ যদি বলে কাঠমিস্ত্রি সে কাফের হয়ে যাবে আসলে তিনি কাঠের কাজ করতেন তার কারণ হলো ফতোয়া কাজী খানে এসছে ইন্না ইস্তেক ফাফাল আম্বিয়াই কুফরন নবীগণের শান খাটো করা কুফরি হজরত আদমকে জোলা বললে শান হয় ইউনুস নবীকে কাঠ মিস্ত্রি বললে শান হয় কথা বলেন এখন কেউ যদি আল্লাহ শানে বলে আবেহালা আল্লাহ শান হয় না নবী মোহাম্মদ সাসমের শানে যদি বলে যেটা আমাদের ক্ষেত্রে আসে সিক্স প্যাক এরকম শব্দ ব্যবহার করে রসুল্লাহ শানে গাফলতি হয় না আম্মা জানদেরকে যদি বলে মা খাদিজাকে ইনটেক ছিল না তালাইকা বুড়ি তিনবার বিউজ আরে কোন ইহুদিওতে এই কথা বুকে আনতে পারে নাই তারপরে হজরত আলী মাতাল ছিলেন অথচ হজরত আলী ইমান এনেছেন বারো বছর বয়সে আর হজরত আলীর জন্ম কাবাগরের ভিতরে এজন্য জন্য ওনার মায়ের কোন নেফাসের রক্ত বের হয় নাই হজরত ওমর কে বলছে মাতাল ছিল এত লাগামহীন বক্তব্যের পর তাদেরকে আমরা কুফুরি ফতুয়া দেই দোষটা আমাদের হয়ে যায় চোর চুরি করছে তার দোষ না ম্যাজিস্ট্রেট রায় দিছে দশ বছর জেল ম্যাজিস্ট্রেটের দোষ আজকে বাংলাদেশে একটি দল বের হয়েছে কুষ্টিয়াতে আহলে কোরআন এতদিন তো না আহলে হাদিস এখন বের হয়েছে আহলে কোরআন আহলে কোরআন তারা কোরান মানে হাদিস মানে না আমার মনে এটা আহলে হাদিসের ছোট ভাই ঠিক কিনা এইরকম আহলে কোরআন এক ব্যক্তির সাথে আমার দেখা লোকটি বাংলাদেশের উচ্চ পদস্থ একজন কর্মকর্তা কথায় কথায় বলল হুজুর আপনি যে কথা বললেন কোরআনে আছে নাকি আমি বললাম ভাই নাই থাক হাদিসে তো তো আছে থাকতে হাদিস কেন আমি বুঝলাম এর ভিতরে সেই ভাইরাস ঢুকছে আমি বললাম ভাই আপনি কি নামাজ পড়েন বলে পড়ি আমি বললাম তো পড়েন বলে পাঁচক কোন নামাজ কয় রাকাত পড়েন বলে কেন সজদ দুই রাকাত ও তো সুন্নত পরে না হাদিস মানে না ফজর দুই রাকাত জোহর চার আসর চার মাগরিব তিন এসা চার আমি বললাম ভাই নামাজের কথা তো কোরআনে আছে রাকাত গুলো কই আছে আমার একটু দেখান এখন তার মুহা হয়ে গেছে আমার মনে হয় তার সরকারি চাকরির জীবনে এমন বেকুবার কোনো দিন হয় নাই হাদিসকে বাদ দিলে তো নামাজের অস্তিত্ব থাকে না ইসলাম থাকে কোথায়

সাতান্ন বার হজ এবং ওমরা করেছেন প্রতিদিন একবার কোরআন খতম করতেন প্রতি রমজানে ষাট বার কোরআন খতম করতেন প্রতিদিন পাঁচশো টাকা নফল নামাজ পড়তেন ইমাম হাসকাফি দুরের মুখতারি লিখেছেন ইন্নাহু রাব্বাহু মিআতা মাররাতিন ফিল মানাম স্বপ্নে আমার আল্লাহকে একশো বার দেখেছে তার নাম আবু তোমার মতো ওই রকম সল্টু বল্টু শিকি আপনি পাঁচ শিকার মোলবি হাজার এক জায়গায় এনে সুপার গ্লু দিয়া গাঁট्ठा বানায়া এক পাল্লায় দিল আমার আবু হানিফার একটি জুতার সমান ওজন হবে ঠিক ঠিক কি না ঠিক আবু হানিফা তো অনেক উর্ধের মানুষ তোমাদের কত প্রশ্ন আছে আসুন আমাদের কাছে আবু হানিফার মাযহাবের মুকাল্লিদ যারা আমরা মুকাল্লিদ আমরাই যথেষ্ট তোমাদের জবাব দিতে